তারা ওখানে কৃষ্ণেন্দু আছে, ডেকে দিচ্ছি। তো ফাইনালি কৃষ্ণেন্দুর সাথেই যাচ্ছি, ও বাড়ি গেছে ফোনটা নিয়ে আসতে। বাবা বললো একদম এখানে পাঁচিল না থাকলে একদম রাস্তায় চলে আসতো। এখানটা পুরো ময়লা ময়লা। এই দেখো সে গুড়হারকেলের বাচ্চা, কি সর্বনাশ। দেখলি ঝোল ফুটে গেছে, এখন মাছ দেবো। এমন একটা কথা বললাম, দেখ ভাই বার বলিস না, এরপর আমি ঘুষ দেবো। আইসক্রিম খাওয়ালো, এটা এটা নিয়ে এটা শুভর।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকে দিনটা স্টার্ট হয়ে গেছে বহুতক্ষণ আগে। আমি এটা আজ থেকে মানে একটা হ্যাবিট চেঞ্জ করেছি, যেটা ঘুম থেকে উঠে আগে ফোন চেক করা। বাট এখন আমি মোটামুটি আধ ঘন্টা, মানে ঘুম থেকে ওঠার আধ ঘন্টা পর থেকে যদি খুব দরকার না হয় তাহলে ফোনে হাত দেবো না, আর যদি খুব দরকার হয় তবে তবে আধ ঘন্টা অন্তত ওয়েট করব। এই হ্যাবিটটা আমি নতুন আজ থেকে অ্যাড অন করেছি। তো সেই জন্যে একটুখানি মানে আজকে আমি এক ঘন্টা টাইম আমার ছিল হাতে, তো এক ঘন্টা পরেই আমি ফোনে হাত দিলাম। ওই জন্য ব্লগটা আজকে এত পরে স্টার্ট করছি। তো উঠে কালকে প্রসাদ তো কাউকে দেওয়াই হয়নি, তারপরে ওই বাড়ি গেলাম, তারপরে ওই মাসি ডাকছিল বারবার, তো ওখানে গেলাম, তারপরে বাড়ি এসে শুয়ে পড়েছি। সেজন্য আজকে সকালে উঠে ফার্স্ট কাজ ওটাই ছিল আমার, সবাইকে আগে প্রসাদটা দেওয়া। তো সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, একটু খিচুড়ি ছিল সেটা মানে সবাইকে দিয়ে আর একটু ছিল, তো সেটা আমি খেয়েও নিয়েছি অলরেডি। সো আমার ব্রেকফাস্টও অলরেডি ডান। এখন বসেছি এডিট করতে। আর আজকে এডিট করতে একটু টাইম লাগবে, কারণ কালকে একটু পুজো পাঠের ব্যাপার ছিল, তো একটু এটা ওটা সেটা একটু যেটা হয় আর কি, সেজন্য আজকে একটু টাইম লাগবে। এখন কটা বাজে? নটা পনেরো কুড়ির মতো বাজে। তো আমি বসেছি আজকে এডিট করতে, এখন আজকে না সরি, এখন এডিট করতে বসেছি। আর পুরো ঘামিয়ে গেছি, তার জন্য নাক এবার সুরসুর করছে। আর আজকে আমার যাওয়ার প্ল্যান ছিল অন্য জায়গায়, মানে টোটাল প্ল্যান হয়ে গেছিলো, বাট বললাম না পুরো ঘেমে গেছি, নাকটা সুরসুর করছে। আজকে আমার মানে প্ল্যানিং হয়ে গেছিলো, সেখানে আমি জানিয়েও দিয়েছিলাম অলরেডি কালকে বিকেলে যে আমি আজকে যাচ্ছি। বাট তারপর ওয়েদার রিপোর্টে চেক করলাম যে না, কাল পরশু I think একটু চান্সেস আছে ওয়েদারটা ভালো রকম খারাপ হওয়ার। আর অত দূর থেকে আমি একা একা ওরমভাবে আসতেও পারবো না, যদি মানে ইনকেস রাস্তায় হুট করে ওয়েদার খারাপ হয়ে গেল, তখন একটু প্রবলেমেটিক হয়ে যেতে পারে ব্যাপারটা। সো স্কিপ করলাম।
নেক্সট কখনো মানে চলে যাব, খুব তাড়াতাড়ি যাব ওখানে। তো স্কিপ করে আরেক জায়গায় যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি কি না যাচ্ছি আমি একটু পরে বলছি, কারণ অলরেডি আমার তিন মিনিট হতে যায়। তো এই স্টার্টিং পার্টটা আর টানবো না আমি, এখন ফটাফট এডিটটা করে নিই, তারপরে কি করছি, কোথায় যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে সব পরে তোমাদেরকে আস্তে আস্তে জানাচ্ছি। আপলোড হয়ে গেছে, এক্ষুনি আসলাম। আর একটা ঘ্যার ঘ্যার আওয়াজ পাবে, কারণ পাশে ফ্যান চলছে, মারাত্মক গরম লাগছে। আর এই যে ডিম সিদ্ধ, এটা খেয়ে নিই, নিয়ে তারপরে স্নান করে বেরোবো। পৌনে বারোটা, আপলোড করে রেডি হয়ে বেরোলাম। আর এই জামাটাই বের করা ছিল, আর বার করতেই আমার ইচ্ছাই করছে না একদম, তো এই জামাটা পরেই বেরোচ্ছি। আর আমার যাওয়ার কথা ছিল এক জায়গায়, বাট দিদির একটু প্রবলেম হয়ে গেছে, তো আমি যাচ্ছি এখন মানাদিদের বাড়ি। সেই জন্যে যে জায়গায় যাওয়ার কথা ছিল সেটা তো ক্যান্সেল করে দিলাম, তাই এখন যাচ্ছি আমি মানাদিদের বাড়ি। এখন টোটো এই ভর দুপুরে আমি যদি মানে কি বলবো, এটাই সমস্যা। আমি দাঁড়িয়েছিলাম আর রাজীব পাস করলো, বললো দাঁড়া ওখানে কৃষ্ণেন্দু আছে, ডেকে দিচ্ছি। তো ফাইনালি কৃষ্ণেন্দুর সাথেই যাচ্ছি, ও বাড়ি গেছে ফোনটা নিয়ে আসতে। আমায় বললো তুমি বসো টোটোতে, আমি এক্ষুনি যাচ্ছি। সিরিয়াসলি এটা ভীষণ ভালো হলো, নইলে আমার ওইখান থেকে আবার অতটা হেঁটে এই রোদ্দুরের মধ্যে যেতে হতো। আর আমি তো ফোনও করতে পারবো না যে শুভকে বলবো যে গাড়িটা নিয়ে তুই চলে আয়। তো সব কিছু মিলেমিশে বেশ ভালো হলো। নদীর জল দেখো পুরো টইটুম্বুর, একদম এখানে পাঁচিল না থাকলে একদম রাস্তায় চলে আসতো। এখানটা পুরো ময়লা ময়লা হয়ে আছে। আমি পৌঁছে গেছি আর এসে চেঞ্জও করে নিয়েছি। এটা এনেছিলাম, নইলে ওই জামা পরে এতক্ষণ আমি থাকতে পারবো না। তো ইয়েস, এখন যাচ্ছি রান্নাঘরে।
বাথরুম করতে যাবো কখন?
এই তার হাত ছড়া, হাত ছড়া।
না না, ওদিক থেকে যা,
এই দেখো সে গুড়হারকেলের বাচ্চা, কি সর্বনাশ, ওই দেয়াল বেয়ে উঠছে।
ওখান থেকে বেরিয়ে যাবে।
শাক কাটা হয়ে গেছে, দেখলি?
হুম,
আর ঝোল ফুটে গেছে, এখন মাছ দেব। ঝোলে মাছ দেওয়া হয়ে গেছে। আর এই যে জিরে মরিচ বেটে রান্নার, এর একটা টেস্ট আলাদা। আর শাকের জন্য এখানে কি চিংড়ি মাছ আর কি রে আলু, ও বাবা পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে।
মাছের তেল, চিংড়ি মাছ, পেঁয়াজ, লঙ্কা।
এই এই দিয়েই তো ভাত। শুভ আজকে বাড়ি নেই, বেচারা গেছে কলেজে। আমি তো জানতাম না, এসে আমি খুঁজছি সে বাচ্চাটা কই, বাচ্চা নেই বাড়ি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে নিলাম তাড়াতাড়ি, খিদে পেয়ে গেছিলো তাই আমি একাই খেয়ে নিলাম। দিদি আর জামাইবাবু এখন খাবে।
বলিস নে শোন ভাই, বলিস নে, এমন একটা কথা বললাম। দেখ ভাই মার বলিস নে, তোর আমি ঘুষ দেবো, করিস না। যাইবো এখন নিয়ে এসছে আমার জন্য মালাই চমচম আর এই যে টক দই, ভাঁড়ের টক দই খাবো বলেছিলাম, সেই ভাঁড়েরই এনেছে, দেখেছিস? এই ঠান্ডা আছে ভাই, খেলে খেয়ে নিতে পারিস এখনো।
ওরম ওর দেয় এরম গতি। এই দুটো আম পচা।
না দেখে জামাইবাবু পচা আম কিনে নিয়ে এসছে। এনিওয়ে রেডি হয়ে গেছি আমরা, আর মার এই জাস্ট কাজ মিটলো, তাই আমি বললাম আমি আর দিদি একটু বেরোচ্ছি। তা মার খিদে পেয়েছিল, তা আমি বললাম চলে এসো এখান থেকে একটুখানি খেয়ে তাহলে বেরোবো, আর ওই বেরিয়ে একটুখানি কাজ আছে সেগুলো মেটাবো, মিটিয়ে তারপরে বাড়ি যাবো। তা এখন বেরোচ্ছি। হ্যাঁ, আকাশটা দেখো, এক অদ্ভুত কম্বিনেশন, পুরো মাঝখান থেকে একদম দুটো সাইড দুটো পার্ট পুরো ভাগ হয়ে গেছে। আমি একটুখানি আইব্রোটা করে নিলাম, আর এখন যাচ্ছি দিদির একটা শাঁখা নেবো, আমার ওই সরু শাঁখাগুলো ওর ভীষণ পছন্দ, তাই এখন যাচ্ছি ওখানে। আইসক্রিম খাওয়ালো, এনে এটা এটা নেই, এটা শুভর। কাকু মনে করছে কাদের তুলেছি আমি, এরা ভাড়া দেবে না বলে ফাঁসাচ্ছে। আমাদের কাজকর্ম মিটে গেছে ফাইনালি, এখন দিদিকে নামাবো, নামিয়ে তারপর সোজা বাড়ি। বাড়ি এসে চেঞ্জ করে নিলাম, বাসনপত্র সব পড়ে আছে। মারও কষ্ট হচ্ছে, সারাদিন ডিউটি করছে, তো মা গেছে ফ্রেশ হতে, আর আমি ভাবছি ততক্ষণে বাসন কটা অন্তত মেজে রাখি, একটু অন্তত হালকা হবে, তারপর দেখছি কি করা যায়। I know blog আজকে একদমই করিনি, কারণ সিরিয়াসলি অনেকদিন পর মানে দিদির সাথে দেখা হয়েছে। ও মাঝখানে এসছিল দুবার তিনবার বাড়িতে, বাট আমি একটু ব্যস্ত ছিলাম, আর এতটাই ব্যস্ত ছিলাম যে পাঁচটা মিনিট ওর সাথে আমি কথা বলতে পারিনি, আর ওর সাথে আমার কথা না বললে ঠিক হয় না, তো সেই জন্যই আজকে ডিসিশানটা নিলাম। আর সেই যখন ওরও একটু দরকার, তো ভাবলাম যে চলো মানে আর এক জায়গায় যে প্ল্যানটা ছিল সেটা ক্যান্সেল করে এটা মেটাই, কারণ এটা সত্যি দরকার ছিল। আর আজকে অনেক দিন পর, মানে ছোটবেলায় না এটা ভীষণ হতো, দিদির সমস্ত জিনিস মানে যা কিছু মানে মা না গেলেও কেনাকাটা কিছুই হতো না, মানে মা আর দিদি it's like a best friend, মানে এরকম মামি থেকে ভালো, মানে এটা মানে ভালো সম্পর্ক আর কি। আর তো সেটাই আগে ওরকম আমি দিদি মা পিসি সবাই মিলে বিকেলে বেরোতাম, এটা কিনতো ওটা কিনতো পিসি, মানে এই টুকিটাকি ব্লাউজ এটা ওটা যে টুকটাক জিনিসগুলো না সেগুলো সব আমরা গেলেই কেনাকাটি হতো। তো অনেকদিন পর আবার মানে ওকে নিয়ে বেরোতে পারলাম, ও ইউজুয়ালি বেরোতে পারে না বা বেরোয়ও না, বাট আজকে আমি গিয়েই বলেছি যে বিকেলে কিন্তু আমার সাথে বেরোতে হবে। কি কারণ সেটা আমি বলিনি। কারণটা অ্যাকচুয়ালি ছিল আমি যে সরু শাখাগুলো পরি না, ওগুলো ওর অ্যাকচুয়ালি ভীষণ পছন্দের। তো আমাকে অনেক দিন আগে, মানে আগের বছর জামাই ষষ্ঠীতে I guess ও আমাকে বলেছিল। আর যেহেতু আমি মানে আমি চেয়েছিলাম, ও যখন ওটা আমার কাছে চেয়েছে তখন ওটা আমি একদম মানে আমি নিজে কষ্ট করব, করে আমি আয় করে ওকে ওটা কিনে দেবো। তো সেই জন্যেই এতটা লেট করলাম। আজকে ফাইনালি ওকে শাখা দুটো আমি কিনে দিতে পেরেছি। মানে যদিও টাকাটা ওখানে মা দিয়েছে, আমি মাকে এখন সেন্ড করে দেবো। বাট ইয়েস, তো মানে আমি যে ওকে কিনে দিতে পেরেছি। আরও ওর একটা জিনিস আছে যেটা চেয়েছে, সেটাও আমি দেবো, এক্ষুনি না হলেও কয়েকদিন পরে দেবো, বাট ডেফিনেটলি দেবো। অ্যাকচুয়ালি মানে কি বলবো, ওকে একটু বেশিই ভালোবাসি, কেন জানি না। এনিওয়ে এখন যাই হোক, আজকে অনেকদিন পর বেরোলাম, ফাইনালি ওকে নিয়ে বেরোতে পারলাম, এটাই অনেক। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ভীষণ ভাল লাগলো, ছোটোবেলার কথা সত্যিই মনে পড়ে যাচ্ছিলো। আর রাস্তায় আমরা জাস্ট বেরিয়েছি আর বাবার সাথে দেখা হয়ে গেছে, তো সেখানেও একটু মজা হলো। মাঝখানে এত জোরে হেসেছি না আমরা টোটোতে উঠে, যে টোটোওয়ালা ভয় পেয়ে এরমভাবে পিছন ঘুরে তাকিয়েছে, রাস্তার সমস্ত লোকজন তাকিয়েছে, ভাবছে এরা কি করছে এরা। তো যাই হোক, সেই জন্য ব্লগটা আর সিরিয়াসলি হয়নি, কারণ টাইম স্পেন্ড করতে ব্যস্ত ছিলাম। এনিওয়ে এখন যাই গিয়ে ফটাফট বাসনগুলো মেজে ফেলি।
কাল ব্লগটা আমি স্টার্ট করেছিলাম এই জায়গা থেকেই, আর আজকে আবার এন্ডও করব আমি এই জায়গা থেকে। আমি এডিট করছিলাম, এডিট করতে করতে হঠাৎ আমি দেখি মানে কোনো এন্ডের ক্লিপিংস নেই। তারপরে আমার মনে পড়ল, আরে আমি তো মানে ডিনার টিনার করে ফ্রেশ হয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমার মনেই মানে মনে হয়েছিল, বাট I think আমি করিনি, ইয়ে করিনি, মানে এন্ড করিনি ব্লগটা, তো আমি ঘুমিয়ে গেছি। এনিওয়ে এই এখন জাস্ট এডিট করতে করতে আমার সেটা মানে ব্যাপারটা খেয়াল হলো, এখন এন্ড করব, তারপরে এডিটটা কমপ্লিট করব। Anyway that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe the Purple Paradise. আবার দেখা হবে কালকে with brand new vlog. Till then tata, bye bye.
I've changed for the better this time. I thought I would never be fine.